একদিনের ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মসজিদে নববীতে তিনি আসরের নামাজ আদায় করবেন। আসরের নামাজ আদায় করার জন্য যখন অথবা মাগরিবের নামাজ একটা ওয়াতের নামাজ আদায় করতে যাবেন, যখন আজানের সময় হয়েছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতের সময় হয়ে গিয়েছে, আজান হয়ে গিয়েছে, প্রস্তুতি নিয়ে হযরত আলী জামাতের সাথে তাকবীর ওলা ছোটা যেন না যায়, তাকবীর ওলা ধরার জন্য, প্রথম রাকাত ধরার জন্য তড়িঘড়ি করে তিনি মসজিদ নববীর দিকে দৌড়ায়। সুবহানাল্লাহ। ওই সময় হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নামাজের ইমামতি করছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে যাইবেন। মসজিদে নববীতে যাবার সময় তিনি একটা মাঠ অতিক্রম করে, একটা গলি অতিক্রম করে মসজিদে নববীতে যাইতে হবে। নিজের এরিয়া অতিক্রম করার পরে যখন গলিতে চলে এসেছেন, গলিটা খুব সংকীর্ণ, ছোট গলি হওয়ার কারণে ওই গলিতে দুইজন মানুষ চলাচল করা সম্ভব নয়। সামনে একটা মুরব্বী হযরত আলীর সামনে যায়, আর হযরত আলীর সামনে মুরব্বী থাকার কারণে হযরত আলী আর সামনে যাইতে সাহস পায় না। মুরব্বীকে কেমন বলবে, মুরব্বী একটু চেপে যান, আমি একটু তাকবীরে ওলাটা ধরবো, আমার নামাজের জামাতটা ছুটে যাইতেছে, আমাকে একটু পাশ দিয়ে সাইড করে দেন। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু এক বিবেকেতে বলেন, তাকে ব্রেন সাক্ষী দেয়, তার আকল তাকে বলে, ওই যে জামাত ছুটে যায়, যাও আলী, তুমি মুরব্বীকে একটু যদি বলে দাও তোমার কোনো গুনাহ হবে না, তুমি তাকবীরে ওলা যদি ছুটে যায় সওয়াব থেকে অনেক মাহরুম হয়ে যাবা, তুমি যাও মুরব্বীকে আস্তে করে আদবের সাথে বলো, মুরব্বী আমি তাকবীরে ওলাটা ধরতে চাই, আমাকে একটু সাইড দেন, আমি মসজিদ নববীতে রসুলের পিছনে ইক্তেদা করে নামাজ আদায় করে তাকবীরে ওলাটা প্রথম রাকাতটা ধরে নিতে চাই। বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আলী যখন নিজে নিজে চিন্তা করলেন মুরব্বীকে একটু বলবো, কাছাকাছি যখন গিয়ে পৌঁছেছে, কে যেন তার দিলের মধ্যে আবার বলে দেয়, আলী সাবধান হয়ে যাও, যদি কোনো আল্লাহর বান্দা কষ্ট পায়, আল্লাহ কিন্তু ওই বান্দা মাফ না করা পর্যন্ত আল্লাহ মাফ করবেন না।
তুমি যে রবের খেদমত ইবাদত করতে যাও, তুমি যে আল্লাহর ইবাদত করতে যাইতেছ, ওই আল্লাহর একজন বান্দাই মুরব্বী শায়েখ হয়ে গিয়েছে, বৃদ্ধ হয়ে গিয়েছে, তুমি সাইড হতে বলার কারণে, তাকে এক পাশে যাইতে বলার কারণে যদি সে কষ্ট পেয়ে যায়, সে যদি মাফ না করে দেয় আলী, তুমি কিন্তু মাফ পাবা না, তোমার ওই সওয়াবে কিন্তু কোনো কাজ হবে না। হযরত আলীর অন্তর সাক্ষ্য দেয়, যদি তাকবীর উলা ছুটে যায়, একটা রাকাত জামাতও যদি আমার ছুটে যায়, আমি সিদ্ধান্ত নিলাম আমি মুরব্বীকে আর পাশে হটতে বলবো না, সাইড হতে বলবো না, আমি তার পিছে পিছেই গিয়ে মসজিদে নববীতে রসুলের পিছনে গিয়ে ইক্তেদা করে নামাজ আদায় করব। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাবিধ আগের মতোই তিনি কেরাত শেষ করার পরে, সূরাতুল ফাতিহা শেষ করার পরে, অন্য একটি সূরা মেলানোর পরে যিনি তখন যখন তিনি রুকুতে চলে গিয়েছেন, রুকুতে যাওয়ার পরে সুবহানা রাব্বিয়াল আযীম যখন বলেছেন, তিনবার পাঁচবার বলার পরে যখন তিনি দাঁড়াবেন, ওই সময় আল্লাহ বলেন, জিবরাইল যাও, আমার রসুলকে আমি না বলা পর্যন্ত আপনার অনুমতি ছাড়া যেন মাথাটা রুকু থেকে আর সোজা না করে দাঁড়ায়। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আল্লাহকে বলে, আল্লাহ কারণ কি? আল্লাহ বলে, জিবরাইল তুমি কি দেখো না আমার আলী মুরব্বিকে আদব রক্ষা করে চলে, আমার আলী মুরব্বিকে সম্মান দেয়, ওই আলী তাকবীর উলার ছুটে যাবে আমি মেনে নিতে পারি না। ওই আলী তাকবীর উলার যদি ছুটে যায়, প্রথম রাকাতটা ছুটে যাবে, আমি আল্লাহ সহ্য করতে পারি না। আমি আল্লাহর রহমতি দরিয়ায় জোশ খেলা শুরু হয়ে গিয়েছে, আমি আলীর জন্য আজকে সব আমার উম্মত বান্দাদেরকে কবুল করে নিলাম। বলে সুবহানাল্লাহ। জিবরাইল যাও, ও জিবরাইল যাও, তুমি রসুলকে বলো আমার অনুমতি না পাওয়া পর্যন্ত যেন তিনি রুকু থেকে না ওঠে, না যেন দাঁড়ায়, সামি আল্লাহু লিমান হামিদা শব্দ যেন না বলে, যতক্ষণ আমি না বলেছি ততক্ষণে যেন রুকুতে এসে রুকু অবস্থায় থাকে। বলে সুবহানাল্লাহ। হযরত জিবরাইল আমিন রসুলের কাছে যখন রসুল মাথাখানা উঠাবেন, জিবরাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মাথা উঠানোর অনুমতি নাই, আপনি মাথা উঠাইন না, আল্লাহ আপনাকে মাথা উঠানোর অনুমতি দেয় নাই, মাথাটা উঠাবেন না। এবার দুজনের কথা চলে নামাজের মধ্যেই। মনে রাখবেন, সবার শরীয়তের বিধান কিন্তু এক নয়। রসুলের উপরে মাঝে মাঝে নামাজের মধ্যে ওহী এসেছে, জোরে বলুন ঠিক কিনা? রসুলের বিধান আর আমাদের বিধান এক নয়। রসুল তিনি সারে ছিলেন, রসুল তিনি 11টা বিবির অধিকারী ছিলেন। আমাদের সর্বোচ্চ 4টা জায়েজ আছে, জোরে বলুন ঠিক কিনা? রসুল ধারাবাহিক রোজা রেখেছেন, সাওমে বিসাল, তিনি এক বেলা খেয়েছেন, লাগাতার 3 দিন পর্যন্ত রোজা রেখেছেন। 3 দিন পরে তিনি ইফতার করেছেন। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, আল্লাহর হাবিব, আমরা একটু সাওমে বিসাল রাখতে চাই, আমরা আপনার সাহাবী, আমরা আপনার উম্মত, আমরা একটু বেশি বেশি সওয়াব পাবো এ আশায় আপনি যেমন সাওমে বিসাল রেখেছেন, ধারাবাহিক রোজা রেখেছেন, বিরতিহীন যেমন রোজা রেখেছেন, আমরা একটু বিরতিহীন ধারাবাহিক রোজা রাখতে চাই। রসুল বলেন, সম্ভব নয়। ইতইমুনি রব্বি ওয়া ইসুকিনি। আমার সাহাবীরা শোনো, সাওমে বেসালের অধিকারী তোমরা নয়, এটা আমি রসুল কেবলমাত্র খাস, এটা তোমরা রাখতে পারবা না, কারণ আমার রব আমাকে খাওয়ায়, আমার রব আমাকে পান করায়, তোমরা না খেয়ে অসুস্থ হয়ে পড়বা, এটা তোমাদের জন্য শরীয়তের বিধান নয়। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? রাগ করছেন? বলবো? আল্লাহর বান্দারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা খানা উঠায় না। হযরত আলী মুরব্বী যখন, ওই শায়েখ মুরব্বী আল্লাহর বান্দা যখন গলিটা ক্রস করে শেষ হয়ে গিয়েছে, হযরত আলীর চোখে পানি, আমি মনে হয় রাকাতটা মিস করে ফেললাম। দৌড়ে এসে দৌড়ঝাঁপ করে এসে রুকুতে শামিল হয়েছে। আল্লাহ পাক জিব্রাইলকে বলে, জিব্রাইল অনুমতি দাও, এরফা রাসাকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব আপনি মাথা খানা উঠান, আপনাকে মাথা উঠানোর জন্য অনুমতি দিলাম, কারণ যার জন্য অপেক্ষা চলতেছিল তিনি হলেন আপনার সাহাবী, আপনার জামাই, আপনার চাচাতো ভাই আলী। এই মুহূর্তে আপনার পিছনে আলী ইক্তেদা করেছে, রুকু পেয়েছে, এখন আপনি রুকু থেকে মাথা খানা ওঠা।
ধারাবাহিকভাবে নামাজ শেষ হয়ে গিয়েছে আগের মতোই। নামাজ শেষ হয়ে যাওয়ার পরে সাহাবায়ে আজমাইন সকলে মিলে এবার একটু প্রশ্ন করতে চাইবে, এত বেশিক্ষণ দীর্ঘ সময় রসুল কখনো রুকুতে থাকেন নাই, রসুল আজকে এত বেশিক্ষণ রুকুতে থাকলেন। এই প্রশ্নখানা যখন করবেন, রসুল আসরের নামাজের পরে যেমন তিনি রুকু থেকে সালাম ফেরানোর পরে নামাজ শেষ করার পরে আসরের পরে এবং ফজরের পরে, এখন যেমন আমরা ইমাম সাহেবরা নামাজ শেষ করে মুক্তাদের দিকে মুখামুখি হয়, ওই সময় রসুলও তিনি আসরের পরে এবং ফজরের পরে তার সাহাবীদের খবর কি, আমলের খবর কি, ইসলাম প্রচারের কি অবস্থা, কার ঘরের কি অবস্থা, কে অসুস্থ আছেন, এই খবরগুলো নেওয়ার জন্য রসুল সালাম ফিরানোর পরে কিছু নেক আমল বাতলায়া দেওয়ার জন্য আসরের পরে এবং মাগরিব ফজরের পরে তিনি মুখ ফিরায় বসতেন। বলি সুবহানাল্লাহ। রসুল আসরের নামাজ শেষ করার পরে সালাম ফিরানোর পরে যখন তার সাহাবীর দিকে মুখ হয়ে মুক্তাদির দিকে মুখ করে বসে গেলেন, সাহাবীদের মধ্যে কিছু সাহাবী প্রশ্ন করবেন, ইয়া রাসূলুল্লাহ আজকে কেন দেরি হলো একটু জানতে চাই, কোনো খবর হয়েছে নাকি? তার মানে তার আগে থেকে জানতো, মাঝে মাঝে নামাজের মধ্যে অনেক সময় ওহী অবতীর্ণ হইতো, কোনো বিধান এসেছে কিনা জানার জন্য তাদের দিলের মধ্যে একটা আরজি পেশ হলো। তার আগে হযরত রাসূল আলীকে ডাক দিয়ে বলে, আলী কাছে আসো। আলী বলো দেরি হলো কেন? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ জামাত তো পাইছি। জামাত পাইছে না? রাসূল বলে, আলী দেরি হয়েছে কেন? আলী বলে, ইয়া রাসূলুল্লাহ জামাত তো পাইছি, রুকু তো পাইছি, প্রথম রাকাত পাইছি। প্রথম রাকাত তো পাইছো, দেরি হয়েছে কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ দেরি হয়েছে, পাইছি তো। ব্রেনি মানুষ না, আলীও যেমন ব্রেনি, রসুলও তো ব্রেনি। রসুল জিজ্ঞাসা করছে আলী দেরি হয়েছে কেন? আর হযরতে আলী বলে, ইয়া রাসূলুল্লাহ জামাত তো পাইছি। আচ্ছা দেরি হয়েছে কেন আর জামাত পাইছে, এর মধ্যে কথা দুই ধরনের হয়ে গেল না? রসুল হচ্ছে আলী দেরি হয়েছে কেন, হযরত আলী বলে ইয়া রাসূলুল্লাহ জামাত তো পাইছি। তো রসুল বলে, আলী জামাত তো পাইছো, মাঝখানে কি ঘটনা ঘটছে তা তো জানো না, দেরি হয়েছে কেন এটাকে খুলে বলো। তোমার কারণে আল্লাহ আমাকে রুকুতে পেন্ডিং রেখেছিল কতক্ষণ তুমি জানো না, হ্যাঙ্গিং রেখেছিল কতক্ষণ তুমি জানো না। জিব্রাইল আমিন বলেছে আলী এসে জামাতে শরীক হবে, তারপরে রসুল আপনাকে আমি বলবো আল্লাহর পক্ষ থেকে উঠতে বলা হবে, আপনি তখন মাথা উঠাবেন, এরপরে তুমি এসে শরীক হয়েছো, এরপরে আমি রসুল রুকু থেকে মাথা উঠাইছি। আলী তুমি বলো কোন কারণে তোমার দেরি হয়েছে আর কি কারণ তুমি ঘটিয়েছ যে তুমি না আসা পর্যন্ত আল্লাহ মাথা আমাকে উঠতে নিষেধ করছে, কি এমন নেক আমল করছো জবাব দাও।
সমস্ত ঘটনা বললেন, যেটা আগে বললাম, এটা আর বিস্তারিত বলতে চাচ্ছি না। হয়তো আলী যখন বললেন এই ঘটনাটা, ইয়া রাসূলুল্লাহ এই ঘটনা, মুরব্বীকে কষ্ট দেব, আমার দিল বলছে মুরব্বীকে কষ্ট দিও না, আল্লাহ তোমাকে যা যা দিবে, কারণ কাউকে যদি তুমি কষ্ট দাও, মানুষ যদি কষ্ট পায়, ওই মানুষের কষ্ট ওই মানুষটা মাফ না করা পর্যন্ত, মানুষের হক মানুষের কাছে পূরণ না করা পর্যন্ত আল্লাহ মাফ করেন না, বলি নাউজুবিল্লাহ। এই জন্য ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হলো মানুষ যদি আমাকে মাফ না করে, আল্লাহর এই শায়েখ বান্দা, এই অত্যন্ত মাজুর মুসল্লি বান্দা, এই যদি আমাকে ক্ষমা না করে, আল্লাহ তো আমাকে ক্ষমা করবে না। এজন্য আমি তার পিছে পিছেই আসলাম, গলি অতিক্রম করলাম, তারপরে দেখি রুকু অবস্থায় আপনারা মুসল্লিরা আছেন, ইমাম সাহেবও আছেন, দৌড়ে এসে আমি রুকুতে শরীক হলাম, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল বলেন, মান তাওয়াদা লিল্লাহ রাফাহুল্লাহ। আলী জেনে রাখো, ও আমার সাহাবীরা জেনে রাখো, কিয়ামত পর্যন্ত যত আমার উম্মত আসবে, যারা নিজেকে দুনিয়াতে মানুষের সামনে ছোট হিসেবে নিজেকে পরিচয় দিবে, নিজেকে যারা মানুষের সামনে আদবওয়ালা বানাবে, নিজেকে যারা মানুষের সামনে নিজেকে শৃঙ্খলাপূর্ণ জীবন বানাইবে, বড়দের যারা সম্মান করবে, রসুল বলেন আমি এই গ্যারান্টি দিয়ে দিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতেও তাকে সম্মান দিবেন, আখিরাতে তাকে এমন বড় করবেন তার মাথাটা উঁচু উঁচু সম্মানে মাথা দেখা যাবে। বলে সুবহানাল্লাহ। কারা কারা চাই দুনিয়াতে সম্মান, আখিরাতে আমাদের মাথাটা উঁচুতে থাকুক, জান্নাতের সার্টিফিকেট কারা কারা চাই হাতটা জাগায়। আল্লাহ আমাদের কবুল করে নেন, সকলে বলছে আমিন।